এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হইয়া গিয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে, আমি ও এতিমদের অভিভাবক জান্নাতে এত কাছাকাছি থাকব যেরূপ আঙ্গুলের মাঝখানে ফাঁক রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সুন্দর বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যেটি হলো এতিমদের যত্ন নেওয়ার প্রতিদান ও ফজিলত। আমরা সকলেই জানি যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে একজন এতিম ছিলেন, যিনি তার জন্মের আগে হারিয়েছিলেন তার পিতাকে, পরে তার মাকে হারিয়েছিলেন যখন তিনি ছয় বছর বয়সে, এবং তার দাদাকে হারিয়েছিলেন যখন তিনি মাত্র আট বছর বয়সে ছিলেন। তিনি এতিম হওয়ার কষ্ট এবং অসুবিধাগুলো অনুভব করেছিলেন এবং তিনি তার চাচা আবু তালেবের যত্ন এবং সমর্থনও পেয়েছিলেন, যিনি তাকে নিজের ছেলে হিসেবে বড় করেছিলেন। তাই এতিমদের প্রতি তার বিশেষ সহানুভূতি ছিল এবং তিনি তার অনুসারীদেরকে অর্থাৎ সাহাবীদেরকে এতিমদের যত্ন নেওয়ার জন্য উৎসাহিত ও আদেশ করতেন। আজ আমরা আপনাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সহিহ হাদিস শেয়ার করব, যা ইসলামে এতিমদের যত্ন নেওয়ার সওয়াব ও ফজিলত বর্ণনা করে। প্রথম হাদিসটি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যা হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদা ও মধ্যমা আঙ্গুল দিয়ে ইশারা করলেন এবং তাদের মাঝখানে কিছু সামান্য ফাঁক রেখে দিলেন। এরপর তিনি ইরশাদ করলেন, আমি ও এতিমদের অভিভাবক জান্নাতে এত কাছাকাছি থাকব যেরূপ আঙ্গুলের মাঝখানে ফাঁক রয়েছে। সহিহ বুখারী পাঁচ হাজার তিনশো চার নম্বর হাদিস। অর্থাৎ এতিমদের যত্ন নেওয়া জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভের একটি উপায়। কল্পনা করুন, সৃষ্টি সর্বশ্রেষ্ঠ সকল নবীর নেতা, আল্লাহর কাছে সর্বপ্রিয় সত্তা, এত কাছাকাছি আপনার ঘর। এটা কত বড় সম্মান ও আশীর্বাদ হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে তিনি এতিমদের অভিভাবকের কতটা ঘনিষ্ঠ হবেন। অর্থাৎ আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া তাদের মধ্যে কেউ থাকবে না। এটি আমাদেরকেও দেখায় যে যারা এতিমদের যত্ন নেয় আল্লাহ তাদেরকে কতটা ভালোবাসেন, যে কারণে তিনি জান্নাতে তাদেরকে এত উচ্চ মর্যাদা দিয়ে সম্মানিত করবেন। দ্বিতীয় যে হাদিসটি আপনাদের কাছে শেয়ার করতে চাই, যা হযরত আমর ইবনে মালিক কুসারি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি যে, যে ব্যক্তি এমন এতিম বাচ্চাকে যাহার মা বাবা এতিম ছিল নিজের সহিত খাওয়া দাওয়া শরিক করিয়াছে, অর্থাৎ নিজ দায়িত্বে গ্রহণ করিয়াছে, অবশেষে আল্লাহ তাআলা এই বাচ্চাকে তাহার লালন পালন হইতে অমুখাপেক্ষী করিয়া দিয়াছেন, অর্থাৎ সে তাহার যাবতীয় প্রয়োজন দিয়া পুরা করিতে লাগিয়াছে, অর্থাৎ স্বাবলম্বী হইয়াছে, তবে এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হইয়া গিয়াছে।
এই হাদিসটি দেখায় যে এতিমদের যত্ন নেওয়া কেবল তাদের খাবার এবং পানীয় সরবরাহ করা নয়, তাদেরকে নিজের পরিবারের অংশও মনে করা উচিত। যে ব্যক্তি এতিম শিশুকে নিজের দায়িত্ব হিসাবে গ্রহণ করে, কোনো পার্থিব লাভ বা উপকারের জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, তিনি সন্তানের কাছ থেকে কিছু বিনিময় আশা করে না, বরং একজন ভালো মুসলমান হিসাবে বেড়ে উঠতে যা যা প্রয়োজন তার সবকিছুই তিনি দেন। তাহলে আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন। তৃতীয় হাদিসটি হযরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি এবং ওই মহিলা যাহার চেহারা নিজের সন্তানদের লালন পালন, দেখাশোনা এবং মেহনত ও কষ্টের কারণে কালো হইয়া গিয়াছে, কিয়ামতের দিন এমনভাবে থাকিব। হাদিসের বর্ণনাকারী হযরত ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের বর্ণনা করিবার পর শাহাদাত আঙ্গুল ও মধ্যমা আঙ্গুল দ্বারা ইশারা করিয়াছেন, যাহার অর্থ এই ছিল যে এরূপভাবে এই দুই আঙ্গুল একটি অপরটির নিকটবর্তী। এমনিভাবে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলার নিকটবর্তী হইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো চেহারার অধিকারী মহিলার ব্যাখ্যা করিয়া ইরশাদ করিয়াছেন যে ইহার অর্থ হইল ওই মহিলা যে বিধবা হইয়া গিয়াছে এবং সৌন্দর্য ও রূপলাবণ্য ও সম্মানের অধিকার হওয়া সত্ত্বেও আপন এতিম বাচ্চাদের লালন পালন করার জন্য দ্বিতীয় বিবাহ করে নাই, অবশেষে সেই বাচ্চা বালেগ হইয়া যাওয়ার কারণে আপন মায়ের মুখাপেক্ষী থাকে নাই কিংবা তাহার মৃত্যু আসিয়া গিয়াছে। এই হাদিসটির অর্থ এই যে এতিমদের যত্ন নেওয়া শুধুমাত্র পুরুষদের জন্যই নয়, মহিলাদের জন্যও কর্তব্য। যে নারী তার এতিম সন্তানদের জন্য নিজের সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে, সে আল্লাহ তাআলার কাছে ধৈর্য, অধ্যবসায় ও ধর্মপরায়ণ একজন মহিলা। তিনি এমন একজন নারী যিনি মানুষের সন্তুষ্টির চেয়ে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেন।